আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদেরকে এই যে ইতিহাস ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা, তোমাদেরকে সবার জন্য যে একটা কথা বলতেছি, আমি অনেকগুলো বারবার প্রশ্ন এদিক সেদিক থেকে, যেহেতু সরকার থেকে প্রশ্ন আসেনি সেটা আমি বলবো না। তোমাদের আমার কথাগুলো যদি ফুল শোনো ইনশাল্লাহ তোমার পরীক্ষা ভালো করবে। তোমাদের কাছে প্রত্যেকের কাছে এরকম মডেল টেস্ট আছে, প্রশ্ন, ঠিক আছে? তোমরা একটু মনোযোগ দিয়ে কথা শোনো। প্রত্যেকটা মডেল কোশ্চেনে যদি তোমরা টিক চিহ্নগুলো এবং এই যে টিক চিহ্নগুলো এবং এক কথায় উত্তরগুলো পড়ো, প্লাস তোমরা প্রত্যেকটার এই এক কথায় প্লাস এই টিক চিহ্ন প্লাস এখান থেকে যে সংক্ষিপ্ত, এগুলো যদি ঠিকমতো লিখতে পারো, এখান থেকে তোমাদের কিন্তু অলরেডি 5 নাম্বারের চাইতেও বেশি চলে আসে। এরপরে তোমরা প্রত্যেকেই আশা করা যায় যে দৃশ্যপটবিহীন এখান থেকে 100% 2-3টা প্রশ্ন, মাত্র 3টা দেওয়ার কথা, তোমাদের 2-3টা কমন পড়বেই। এরপরে আছে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখান থেকেও কিন্তু তোমাদের এগুলো কমন পড়বে। কমপক্ষে 60টা দিতে, 7টি থেকে 5টি দিতে হবে। 5টির মধ্যে তোমাদের কিন্তু অনেকের 5টি না 60টি কমন পড়বে যদি একটু পড়ে যাও এই মডেল কোশ্চেনগুলো। তাই তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ে যাবে। অনেক মডেল কোশ্চেন তোমরা কী করো, না পড়ে চলে আসো, পড়লে কিন্তু দেখবে যে প্রথম প্রশ্ন 6 ক কমন পড়ছে, খ নাই, সমস্যা নেই, তুমি কটা দাও। অনেকের ক কমন পড়ে খ পড়ছে, খ দাও। এরকম করে তোমরা 3টা প্রশ্ন ফুল দাও ক খ, আর বাকি 2-3টা যদি তোমাদের খুঁজো যে আমি এটা নয়, একটু চেষ্টা করো, তোমরা কী করো না পড়েই চলে আসো, যেটা তো আমি পড়িনি, এটা হুবহু আমার কমন পড়েনি এই প্রশ্নটা, তোমরা সেটা স্কিপ করে চলে আসো, মানে সেটা বাদ দিয়ে দাও। স্কিপ করবা না, বাদ দিবা না, তোমরা একটু মনোযোগ সহকারে একটু পড়লে কিন্তু পারা যায়। আর যেহেতু প্রশ্ন তোমাদের বিদ্যালয়ে করা হবে, অতিরিক্ত যে চিত্র দেওয়া, অতিরিক্ত চিত্র যেগুলো, সেগুলো কঠিন চিত্রগুলো, সেগুলো বাদ দিয়ে দিতে পারো, কারণ টিচাররা চিত্র কিন্তু প্রশ্নেতে দিবে না বেশি একটা, দিলেও খুব কম একটা হাইস্ট হলে। তো বেশি চিত্রগুলো, কঠিন চিত্রগুলো যেগুলো, সেগুলো তোমাদের পড়তে না মনে চাইলে, যে ইতিহাস তো অনেক, তাই তোমরা সেগুলো অ্যাভয়েড করতে পারো, বাদ দিতে পারো। তো এই তোমরা কষ্ট করে একটু ষষ্ঠ শ্রেণী যেগুলো দেখবে এরকম দৃশ্যপট 1, দৃশ্যপট 2, এরকম করে এই প্রশ্নগুলো খুব বড়, মানে দৃশ্যপট নির্ভর যেগুলো বড় ক উত্তর দিতে হবে, এগুলো খুব ভালো করে একটু পড়ে যেও। আর যেগুলোর মধ্যে অতিরিক্ত চিত্র থাকে আড়াআড়ি করে ওগুলো অ্যাভয়েড করার চেষ্টা করো, কারণ চিত্র কিন্তু অনেক বিদ্যালয়ে প্রশ্নতে আনাটা কষ্ট হয়ে যায়, যখন প্রশ্নটা তৈরি করা হয় সেখানে কম্পোজ করাটা কষ্ট হয়ে যায়। এর জন্য আমি তোমাদেরকে একটা সিক্রেট বলে দিলাম। তো আশা করি তোমাদের উপকার আসবে। তোমরা অনেকে বলেছো, তাই আমি তোমাদেরকে দিয়ে দিলাম, এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এটা লেকচার থেকে, তোমরা লেকচার গাইড থেকে এটা পড়তে পারো, বা পাঞ্জারি যাই যেখান থেকে পড়ো কমন পড়বেই। তাই কার গাইড কোনটা টেনশন করার কোনো দরকার নাই, শুধু পড়ে যাও, ইনশাল্লাহ পারবেই। কারণ বই তো একই, ষষ্ঠ শ্রেণী তো একই ফুল বাংলাদেশের, ঠিক না? প্রশ্ন যেহেতু যার যার বিদ্যালয় থেকে করা হবে, তাই তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে পড়ো। অহেতুক ফোনে এসে প্রশ্ন খুঁজে সময় নষ্ট করে লাভ নেই, নিজেরা পড়ো, নিজেরা ফোকাস করো, নিজেদের কাছে লেকচার গাইড আছে, পড়ো পড়ো, পড়তে থাকো, পড়ার কোনো বিকল্প নেই। ইনশাল্লাহ ফুল আনসার করার চেষ্টা করবে, পাস তুমি করবে না, তো তুমি নাম্বারের পিছিয়ে ঘুরবে না, নাম্বার তোমার পিছিয়ে এসে ঘুরবে, ঠিক আছে? সো 100% একদম কনফিডেন্ট বা নিয়ে পরীক্ষা দিবে, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।